না, আমরা জানেন যে আমরা একটু আগে এখানে যে স্বচ্ছতা অভিযান আমরা করেছি, পাশাপাশি আমরা এখানে এক পেড় মা কে নাম সেই কর্মসূচি আমরা এখানে করেছি। আমি জানি না আগামী দিনে এইরকম প্রধানমন্ত্রী আমরা পাবো কিনা। আমরা ভাগ্যবান যে এরকম একজন প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদীজির মতো একজন প্রধানমন্ত্রী আমাদের এই দেশ আমরা পেয়েছি। এবং আগামী দিন এই দেশকে যেভাবে সামনের দিকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বিগত বছর দশ বছর আগে যদি আমরা দেখি সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি। মাননীয় প্রধানমন্ত্রীজি যখনই ওনার কার্যভার গ্রহণ করেন, আপনারা সবাই জানেন যে তিন তালাক যে বিলোপ করা, অনেকে বলতো খালি, কিন্তু কারোর সাহস ছিল না যে তিন তালাক বিলোপ করবার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। ওনার জন্মদিনে আমাদের এগুলো বারবার আমাদের স্মরণ করা দরকার যে উনি আমাদের জন্য কি কি করেছেন। আজকে মাইনরিটি সম্প্রদায়ের তিনবার তালাক তালাক বললে ওদের কি অবস্থা হতো আপনি চিন্তা করুন। সেই জায়গায় জাস্টিস যাকে বলে সেটা উনি করেছেন। আমরা জম্মু এন্ড কাশ্মীরের কথা যদি বলি, খালি আমরা শুনতাম সেখানে দুটো পতাকা, দুজন, দুটো বিধান, দুটো নিশান, এই খবর আমরা মানে ছোটবেলার থেকে আমরা শুনতাম। কারোর ক্ষমতা ছিল না সেখানে হাত দেওয়া। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এর প্রতিবাদ করেছিলেন, উনি বলিদানও হয়েছেন, আমরা সবাই জানি। সেই কাজটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা করেছেন। তিনশো সত্তর এবং পঁয়ত্রিশে এই যে ধারা দুটো বিলোপ করে বিলোপ করেছেন। অনেকে অনেক কথা বলেছে যে দেশে নাকি খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। আজকে জম্মু এন্ড কাশ্মীরে ইলেকশন হচ্ছে, আপনারা সবাই দেখেছেন। স্বাধীনতা বলতে কিছুই ছিল না। সেখানে যে পার্টি ছিল সব ফ্যামিলি পার্টি, এবং সেই পার্টিগুলো কি করতো ওরা, সেখানে টেরোরিস্টদের সাথে ওদের সম্পর্ক ছিল। আজকে এখানে শান্তি বহাল একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। এগুলো আমাদের মনে রাখা দরকার। নর্থ ইস্টের কথা যদি বলি আমরা, কি অবস্থা ছিল নর্থ ইস্টে, প্রায় এগারোটার উপরে আমাদের এখন পর্যন্ত নর্থ ইস্টকে যাতে সেখানে উগ্রবাদীর যে অবস্থা ছিল তার থেকে মুক্তি দেওয়ার জন্য অ্যাকর্ড হয়েছে এগারোটার মতো। ত্রিপুরার জন্য আপনারা দেখেছেন কিছুদিন আগে এনএলএফটি এবং আইটিএ আইটিএফটি এটিটিএফ এর সাথে আমাদের চুক্তি হয়েছে। তো আমরা চাইছি যে সব জায়গায় নর্থ ইস্ট রিজনে প্রধানমন্ত্রীজি যেভাবে চাইছেন যেখানে শান্তি বহাল হোক, এবং সেটাই হয়েছে। আমি যখন মুখ্যমন্ত্রীর সম্মেলনে আমি যাই নর্থ ইস্টের, সেখানে আমি দেখেছি মুখ্যমন্ত্রীরা যখন আমরা একসাথে বসি, ওনারা কি বলেন, ওনারা বলছেন এতদিন পরে আমাদের মনে হচ্ছে যে we are all Indian. আগে কিন্তু সেটা ফিল করতো না ওরা, একটা অন্যরকম একটা বাতাবরণ ছিল। আগের যারা সরকার, কংগ্রেসের সরকার, তাদের সময়ে এইগুলোর বাতাবরণ সেখানে ছিল, কেউ দৃষ্টি দেয়নি নর্থ ইস্টে। যেরকম বলা সেরকম কর। নর্থ ইস্টের রাস্তাঘাট থেকে ন্যাশনাল হাইওয়ে, হীরা মডেল যেটাকে বলে, সব জায়গায় করেছে। ন্যাশনাল হাইওয়ে, ইন্টারনেট, রেলওয়ে এবং ওয়াটারওয়ে, সব দিকে আজকে প্রধানমন্ত্রীর জন্য সেটা সম্ভব হয়েছে। আমরা ত্রিপুরাতে তো কোনোদিন ভাবতেই পারি না যে এখানে ট্রেন আসবে। আঠারো থেকে উনিশটা স্পেশাল এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেন যাচ্ছে এখান থেকে, রাজধানী এক্সপ্রেস যাচ্ছে, উদয়পুর হয়ে এখন সাবরুম পর্যন্ত যাচ্ছে, কোন ট্রেন যাচ্ছে না এখান থেকে। মণিপুর পর্যন্ত ভিস্তাডোমের ট্রেন যায় এখন। তো সব দিকে প্রধানমন্ত্রীজি ডেভেলপ, একদিকে ডেভেলপমেন্ট, নর্থ ইস্টের নর্থ ইস্ট রিজিয়নের শান্তি, সেরকম ভাবে সমস্ত জায়গায় আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরও সেটা উনি করেছেন। রাম মন্দির নিয়ে কত কাহিনী, পাঁচশো বছর ধরে রাম মন্দির নিয়ে আন্দোলন, কত আন্দোলন হলো, কত মানুষ তার জীবন হারিয়েছে। সেই জায়গায় অনেকে কটাক্ষ করত বিরোধীরা যে কবে করবেন, কবে করবেন, ডেটটা বলুন। আর সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেই অযোধ্যাতে রাম মন্দিরের মন্দির তো নির্মাণ করেছেন এবং রামের প্রাণ প্রতিষ্ঠা করেছেন, আপনারা সবাই জানেন। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের এই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য। কথায় কথায় ভারতবর্ষকে আক্রমণ, আমাদের আর্মি বিএসএফ এর জওয়ানদের গলা কেটে ভারতবর্ষে ফেলে রাখতো, পার্লামেন্টে আক্রমণ, এই পাকিস্তান থেকে সব উগ্রবাদীদের পাঠাতো, এক্সট্রিম অবস্থা ছিল। সেই জায়গায় যখন সার্জিক্যাল স্ট্রাইক মাননীয় প্রধানমন্ত্রীজি করলেন, এয়ার স্ট্রাইক যখন করলেন, তারপর থেকে আর রা শব্দ নেই। কিন্তু এগুলো আমাদের ভাবতে হবে আজকের দিনে, ওনার জন্মদিনে আমাদের জন্য কি উপহার দিয়েছেন, লম্বা লিস্ট। উনি যদি বলি যে কি না করেছেন উনি আমাদের জন্য, আজকে সুরক্ষা যদি না থাকে, তাহলে আমাদের যে ডেভেলপমেন্ট সেটা কোনোদিনই সম্ভব হয় না। চাইনা আমাদের কথায় কথায় আমাদের প্রচুর হাজার হাজার বর্গ কিলোমিটার এখনো চাইনার সাথে যুক্ত হয়ে আছে। এখন কিন্তু চাইনার আমাদেরকে বেশি যে কথায় কথায় চলে আসতো, আমাদের জায়গায় এসে উপদ্রব করতো, সেটা কিন্তু দেখা যায় না। মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় হোম মিনিস্টার বারবার বলছেন যে পাক অধিকৃত যে কাশ্মীর, সেটাকেও আর বেশি দিন নাই, সেটাকেও উনি করবেন। আপনারা দেখেছেন কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীজি এই লোকসভার ইলেকশনের আগে উনি কি বলেছেন, যে যারা সত্তর বছরের ঊর্ধ্বে যারা নাগরিকরা আছেন আমার ভারতবর্ষে, তাদেরকে প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনার অন্তর্ভুক্তি করবেন, সেটাও উনি ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা পাঁচ লাখ টাকা করে প্রতি বছর প্রতিটা ফ্যামিলিকে দেওয়া, তো চারটেখানি কথা নয়, সারা পৃথিবীর মধ্যে সেটা আলোচনা হয় যে এটা কি করে সম্ভব। আমাদেরও সেইভাবে সাহস বাড়লো, আমরাও ভাবলাম মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা, এখানে আমাদের ফিনান্স মিনিস্টার আপনাদের মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, ওনার সাথে আমি কথা বললাম, আমার থেকে দেখলাম ওনার বেশি আরো কথাটা শুনে আমার থেকে আরো বেশি উনি উদ্গ্রীব। বারবার বললাম সাবধান, বুঝে নিও। আমরা সেটা মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনাও শুরু করে দিয়েছি। যারা ক্যাপিং যেটা আছে মাননীয় প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার, সেই তার বাইরে যারা আছে সমস্ত ত্রিপুরার একমাত্র ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে সমস্ত মানুষ এই মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা এবং প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায় কাভারেজ আছে। কাজে চিন্তা ভাবনা যদি থাকে, সদিচ্ছা যদি থাকে, সব সম্ভব। আমরা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন, মানুষের জন্য আমরা কাজ করা, সেবাই আমাদের ধর্ম, সেটা হচ্ছে বড় জিনিস। আমরা এখানে আইএস করার জন্য অন্যান্য পার্টির মতো কমিউনিস্টদের পঁয়ত্রিশ বছরের রাজত্ব আমরা দেখেছি, আর কংগ্রেসের কথা বলে তো লাভই নেই। এখন হতে হতে তিনজন তিনজনের মতো একসাথে থাকে না, একজন তো এমন অঙ্গভঙ্গি করে আর বসে বসে পঞ্চাশ খানে ফোন করে, ফোনে হচ্ছে তার আসল তার রাজনীতি। এবং যখন সমস্যা হয় সুইচ অফ নেতা বলা হয় ওনাকে, সুইচ অফ নেতা, অদ্ভুত। কিন্তু এখনো ওই রস্সি জল গিয়া লেকিন বল নিয়ে গিয়া, এরকম বিধানসভার মধ্যে মিথ্যা কথা বলে বলে মনে করে এইভাবে যদি আমি বলি মানুষ তালি বাজবে এবং সমস্ত মিডিয়া পার্সনদের মাধ্যমে উনি বুঝাবেন আমি কত বড় নেতা। আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হয়ে পড়েছেন, নিজের যে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে সেটাকে বাঁচাবার জন্য এই কমিউনিস্টদের সাথে হাত মিলিয়েছেন। আসলে আর কিচ্ছু না, যারা ওনার সাথে বা ওনাদের ফ্যামিলির, ওনাদের এরিয়ার যে বাড়ির থেকে উনি আছেন, যারা এখন পর্যন্ত এই উনাদের সাথে ছিল তাদের দুরবস্থা সবাই জানে। আমি এখনো দেখি নতুন নতুন লোক ওনাদের সাথে জুটছেন আর ভাবি যে তোদের কি অবস্থা হবে। এখনো সাবধান সাধু আমি বলছি, ওনারা এইভাবে রাজনীতি করেন। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা যে চিন্তাধারা, আমাদের যে সরকার, আমাদের সর্বস্তরে আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েত বলুন, আমাদের মিউনিসিপ্যালিটি বলুন, আমাদের নগর পঞ্চায়েত বলুন, কর্পোরেশন বলুন, এবং আজকে সব জায়গায় আমাদের সরকার, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার, এবং মানুষের জন্য আমরা কাজ করি। বারবার আমরা যেটা জোর দিই যে অনেক সময় আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখি এমুক জায়গায় তেমুক হয়, এমুক হয়, তেমুক হয়, সেটা বাঞ্ছনীয় না। আমি আবার বলছি, সেগুলো আমরা করব না। যারা এর সাথে যুক্ত তাদেরকে আমি বলবো এখনো সময় আছে, কারণ মানুষ, আমরা যদি ভাবি যে মানুষ আমাদের দিকে দেখছে না, তাহলে ভুল হবে। মানুষ সবসময় আমাদের দিকে তাকায় এবং সময় লাগবে, কারণ পঁয়ত্রিশ বছরে এবং আগে যে সরকার, তাদের যে কালচার ইনবিল্ট হয়ে ঢুকে আছে মানুষের মধ্যে, কোথায় কোথায় উগ্রতা, অসহিষ্ণু, এইগুলো আস্তে আস্তে করে সময় নেবে। আমি বলছি আমাদের নেক্সট জেনারেশন দেখবে ত্রিপুরাতে একটা শান্তি প্রতিষ্ঠিত এখানে হবে, আমি নিশ্চিত। যেখানে যেখানে এই কমিউনিস্টরা রাজত্ব করেছে, আজকে ত্রিপুরাতে দেখুন, পশ্চিমবাংলায় দেখুন, কেরালা, তিন জায়গায়, আর কোথাও নেই কিন্তু এরকম। এই নির্বাচনোত্তর সন্ত্রাস, নির্বাচনের আগে সন্ত্রাস, কোথায় কোথায় বাড়ি আক্রমণ, তো এগুলো দেখে দেখে অনেকের মধ্যে কিন্তু এই ভাবনা চিন্তা আমাদের মস্তিষ্কের ভিতর ঢুকে আছে। আমরা ভাবি এটাই বুঝি রাজনীতি। তো এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বচ্ছতা অভিযান, শুধু আমি ঝাড়পোছ করলাম, রাস্তাঘাট পরিষ্কার করলাম, অফিস পরিষ্কার করলাম, সেটা না, মনের থেকে মনের থেকেও যে অস্বচ্ছতার যে আমাদের ভিতরে ঢুকে আছে, সেগুলো ব্রেনের ভিতর যেগুলো ঢুকে আছে, তার থেকেও আমাদের এই স্বচ্ছতা অভিযান প্রয়োজন। রাজনীতি হোক, কাজকর্মে হোক, সব জায়গায় এই স্বচ্ছতা অভিযান দরকার। জি টোয়েন্টি প্রেসিডেন্সিতে আমরা দেখেছি, আমি নিজেও সেখানে গিয়েছিলাম, কিভাবে ভারতকে এমন এক জায়গায় এখন প্রতিষ্ঠিত করেছেন প্রধানমন্ত্রীজি।
সমস্ত জি টোয়েন্টির যারা লিডাররা ছিলেন, রাষ্ট্রপ্রধানরা ছিলেন, প্রধানমন্ত্রীজিকে বারবার উনাকে মিস্টার বস এবং উনাকে সসম্মানে উনাকে আমরা দেখেছি কিভাবে উনাকে রেসপেক্ট করে। আজকে আমরা সেই সুদিন ভারতকে আবার শ্রেষ্ঠ সবাই যে আসন লোভের যে কথাটা, সেটা কিন্তু সত্যিকারের অর্থে কিন্তু এখন প্রতিষ্ঠিত হয়েছে। আমরা হর ঘর তিরঙ্গার কথা যদি আমরা মনে করি, সব দিকে সব সেক্টরে আপনি দেখুন, একদিকে ডেভেলপমেন্ট, একদিকে সুরক্ষার বিষয়, একদিকে দেশভক্তির যে বিষয়, পেট্রিয়টিজম যাকে বলে, হর ঘর তিরঙ্গা। আপনারা আগেও আমরাও ন্যাশনাল ফ্ল্যাগ পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি আমরা উত্তোলন করেছি, কিন্তু হর ঘর তিরঙ্গা প্রধানমন্ত্রীজি যখন বললেন পনেরোই আগস্টে আমরা সেই কাজটা করেছি, গত দু বছর ধরে আমরা সেটা করছি। এতে মেইন কথা হচ্ছে যে শুধু ফ্ল্যাগ উত্তোলন না, যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য বলিদান হয়েছেন তাদেরকে সম্মান করার জন্য এই কাজটা উনি করেছেন। এখানে আমরা জানি যে পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরকা নাম, কি সুন্দর কথা। আমাদের বিভিন্ন সীমান্তে যারা বীর জওয়ানরা শহীদ হয়েছেন, ত্রিপুরাতেও বহু জায়গায় আমরা এই বীরকা নামের সেখানে আমরা প্রস্তর লাগিয়ে সেখানে ওনাদের নাম আমরা লিখিত আকারে সেখানে খোদাই করে আমরা রেখেছি। মেরে মাটি মেরা দেশ, আপনারা সবাই জানেন যে আমরা যে মাটির উপর দিয়ে আমরা চলি, এই মাটিকে আমরা মা বলে আমরা সম্বোধন করি, মাদারল্যান্ড বলি। তাকে সম্মান দেওয়ার জন্য এই মাটি নিয়ে আজকে কর্তব্য পথে আমরা নিয়ে গেছি। সেখানে আটান্নটা আমাদের ব্লক আছে, প্লাস মিউনিসিপ্যালিটি, সমস্ত নগর পঞ্চায়েত থেকে কর্পোরেশন, তারা সেই মাটি নিয়ে কর্তব্য পথে সারা ভারতবর্ষের সেই মাটি কর্তব্য পথে সেখানে বাগিচা তৈরি হয়েছে। এবং এই যে ইউনিটি ইন ডাইভার্সিটি, এবং আমরা যে এক ভারতবর্ষের, আপনারাও যখন যাবেন, আমরাও এখানে করেছি বিভিন্ন জায়গায়, আমাদের সেক্রেটারিয়েটের সামনেও সেই বাগিচা আমরা তৈরি করেছি। শুধু তাই নয়, আজকে আমি আবার এখানে মন্দিরে আমার যেতে হবে, বারবার আমাকে তাগিদা দিচ্ছে, আমার যেতে হবে, বলে শেষ করা যাবে না। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ যে বসে আছেন এর জন্য আপনাদেরকে ধন্যবাদ দেব। এবং মাননীয় প্রধানমন্ত্রী এই যে কথাটা বলেন যে স্বভাব স্বচ্ছতা এবং সংস্কার স্বচ্ছতা, এটা আজকের দিনে, এবং আমি আশা করি আগামী মানে আর চোদ্দ দিনের এক পক্ষকাল আমরা সেটা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। আমরা ওনার মূল্যবান বক্তব্য শুনলাম। আমরা এবারে।